দান না করার কারণে যে নিফাক তৈরি হয়েছে, কৃপণতা তৈরি হয়েছে, তাদেরকে এই কৃপণ অবস্থা থেকে তাদেরকে যেন আপনি মুখলেস খালেস বান্দা বানাতে পারেন, এই জন্য তাদের কাছ থেকে আপনি যাকাত নেন। আসলে দান খায়রাত না করা এটা একটা মুনাফিকের লক্ষণ, এই আয়াত প্রমাণ করে। আরো আয়াত আছে, যেমন মুনাফিকের জান যখন কবজ করা হতো, আত্মা যখন মালাকুল মউত নিতে আসবে, পাপিষ্ঠ ফাসেক যারা, সূরা আনফাল 50 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াজরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আসমান থেকে, জাহান্নাম থেকে অনেক ফেরেশতা নাজিল হবে। যখন মারা যাচ্ছে তখন ফেরেশতারা তার মুখে খুব মারবে, চিৎ করেও মারবে, উপর করেও মারবে। ইয়াজরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম, খুব পিটাবে। তখন খুব জোরে জোরে চিৎকার করবে, খুব জোরে চিৎকার করবে। তো আল্লাহ বলেছেন যুকু আযাবাল হারিক, এখন তোমরা জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো। যখনই শুরু হয় তাদের মৃত্যুর সময় যখন আসে, তখনই জাহান্নাম থেকে এক দল হাজার হাজার ফেরেশতা তার কাছে আসে, মার শুরু করে। শেষে আবেদন করে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। সূরা মুমিনুন 99 এবং 100 নম্বর আয়াত। যখন তাদের কাছে মৃত্যু চলে আসে, বুঝতে পারছে এখন মারা যাব, তারা বলে রব্বিরজিউন, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে আবার ফেরত দাও, দুনিয়াতে আবার ফেরত দাও। লাআল্লি আমালু সালিহা ফীমা তারাকত, আমি যেন ওই আমলটা করতে পারি যে আমলটা আমি ছেড়ে দিয়েছি, করতে পারি। এই আমালু সলেহা মানে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। ফীমা তারাকত, ও সবই করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, কিন্তু সম্পদের লোভের কারণে সে যাকাত দেয়নি, সে দান খায়রাত করে, এটা হলো মুনাফিক। সে তো আল্লাহ বলবেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তার কথার কথা মাত্র, আরো 100 বছর বয়স দিলে সে করবে না। আল্লাহ তো জানেন তার অন্তরের কথা, তাই না? যখন সময় চেয়ে আল্লাহ সময় দিলেন না, তখন আর একটা আবেদন করবে। এটা সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াত। সূরা মুনাফিকুন নামে একটা সূরা আছে, এই সূরা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, আমি তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে তোমরা খরচ করো। ক্বাবলা আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মৃত্যু আসার আগেই খরচ করো। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মৃত্যু যখন আসবে তখন তোমরা বলবে, আল্লাহ একটু সময়, একটু সময় বাড়া দাও, আল্লাহ একটু সময় বাড়া দাও। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমাকে সময় দিলেই আমি সাদকা করব, আমি দান করব। কথা বুঝতে পারছেন আপনারা? মানে অবস্থাটা কি? মৃত্যুর সময় যে অবস্থাটা তৈরি হবে, এই করুণ পরিস্থিতি মানুষের আর কখনো হবে না, আর কখনো হবে না। বলছে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাক, আল্লাহ তুমি একটু সময় যখন দাও। আজালিন করিব মানে এত অল্প সময়, ভাবখানা এইরকম যে একটা সেকেন্ডকে 60টা ভাগে ভাগ করলে যা হয় অতটুকু সময় বাঁচার জন্য। ফাআসাদ্দাকা, এইটুকু টাইম পেলেই কি করবে? সে দান করবে, সাদকা করবে। ওয়াকুম মিনাস সালিহিন, এবং আমি সৎবান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তার সৎবান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটা বড় অভ্যাস থাকতে হবে, দান করা, সাদকা করা। কিন্তু আল্লাহ সময় দিবেন? আল্লাহ বলছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, না, এক টাইম দেওয়া হবে না। সময় চলে আসলে এক সেকেন্ড বাড়ানো, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, টাইম দেওয়া হবে। তো মৃত্যুটা তো এইভাবে হলো, কেন তখন দিতে চাই? কারণ মৃত্যুর এই আযাবকে, এই কষ্টকে দূর করার জন্য সাদকা ছাড়া আর কোনো পাওয়ারফুল ইবাদত নাই। এই জন্য দিতে চাই সে। বখিল মরার সময় মনে করে যে আমার সম্পদ যেন নষ্ট না হয়। যখন আল্লাহ যখন ওকে জাহান্নামে ফেলে দেবে, মানুষ তো মৃত্যুর সাথে সাথে জান্নাতে বা জাহান্নামে চলে যায়, তাই না? মরার সাথে সাথে। তো জাহান্নামে যখন আল্লাহ ফেলে দেবেন, তখন আল্লাহর কাছে এই মুনাফিক দাবি করবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। এই মুনাফিক, এই ফাসিক বলবে, আল্লাহ তুমি আমার বাচ্চা কাচ্চা এদেরকে তুমি জাহান্নামে দাও, আমাকে বাঁচাও, আমাকে দিও না। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, আল্লাহ তুমি আমার স্ত্রীকে আর আমার ভাইদেরকে তুমি জাহান্নামে দাও, আমাকে বাঁচাও। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুবি, আর আমার যারা আত্মীয় গোষ্ঠীর মানুষ, আল্লাহ তুমি তাদেরকে জাহান্নামে দাও, আমাকে বাঁচাও। বুঝছেন কি? ফিদিয়া, লাউ ইয়াফতাদি মানে ফিদিয়া দেওয়া, আমার বদলে আমার সন্তানদেরকে জাহান্নামে দাও, আমার বদলে আমার স্ত্রীকে জাহান্নামে দাও, আমার বদলে আমার ভাইদেরকে দাও, আমার আত্মীয় স্বজন গোষ্ঠীর যারা আছে তাদেরকে জাহান্নামে দাও, আমাকে বাঁচাও। শেষ বেলায় বলবে ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। শুধু তাই না, যারা পৃথিবীতে এসেছিল যত মানুষ, আল্লাহ তুমি তাদের সবাইকে জাহান্নামে দাও, কিন্তু আমাকে বাঁচাও। বুঝতে পারছেন অবস্থাটা কি? মানুষ মরে গেলে আপনারা চুপ থাকেন, বাপের কথাও ভাবেন না, মায়ের কথাও ভাবেন না, স্বামীর কথাও ভাবেন না, স্ত্রীর কথাও ভাবেন না, কি অবস্থাটা। আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া, অসম্ভব, এটা হলো লাজা নামক জাহান্নাম, লেলিহান শিখা, নাযাআতাল লিশ-শাওয়া, তোমার মুখের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে।
তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। আল্লাহ বলছেন জাহান্নাম ডেকে নেবে ওই লোককে যে যার কাছে একটু সাদকা চাইতে গেছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমদের জন্য, দরিদ্রের জন্য, মিসকিনের জন্য, পীড়িত অসহায় মানুষের জন্য। তখন কি করেছে? ও পিঠ দেখায় চলে গেছে, আর কোনো কাজ নাই। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে পিঠ ফিরাইছে এবং ঘুরে চলে গেছে, ওকে জাহান্নাম ডেকে নেবে। ওয়া জামা ফাআওয়া, এবং সম্পদ জমা করেছে এবং সম্পদকে সংরক্ষণ করেছে, জাহান্নাম এদেরকে ডেকে নেবে। এই লাজা নামক জাহান্নাম এদেরকে ডেকে নেবে যারা সম্পদ জমা করেছিল, দরিদ্রদের দেয়নি। এই জন্য তো নবী রাসূলদের কোনো সম্পদ ছিল না, কোনো সম্পদ ছিল না। একটা হাদিস।